Kolkata র আরজিকর হাসপাতালে নির্যাতিতা চিকিৎসকের ময়নাতদন্তের রিপোর্টে অ্যান্টিমর্টেম শব্দটি ঘিরে রহস্য দানা বাঁধছে। সিবিআই এখন কয়েকটি প্রশ্নের উত্তর পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। ময়নাতদন্তের রিপোর্টে উল্লেখ থাকা দেহের আঘাতের বর্ণনার সঙ্গে তাদের বয়ান মিলিয়ে দেখছে সিবিআই। রহস্যের জট খুলতে ময়নাতদন্তের দায়িত্বে থাকা চিকিৎসকদের পাশাপাশি ডোমেদেরও জিজ্ঞাসাবাদ করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যেসব প্রশ্নের উত্তর সিবিআই খুঁজছে তা হলো ওই চিকিৎসকের দেহে যে আঘাতগুলির কথা বলা রয়েছে সেগুলি মৃত্যুর আগে না পরে, তিলোত্তমাকে কি খুনের আগেই ধর্ষণ করা হয়েছিল না পরে, মৃত চিকিৎসকের দেহে একাধিক আঘাত ছিল। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী ওই আঘাতগুলি মৃত্যুর আগেই বলে উল্লেখ করা হয়েছে। তদন্তকারীরা জানিয়েছেন, ময়নাতদন্তের রিপোর্টে ধোঁয়াশা আছে, বিশেষ করে দেহের আঘাত নিয়ে ধোঁয়াশা বেশি দানা বাঁধছে। সিবিআই সূত্রের খবর, তারা একাধিকবার আরজিকর হাসপাতালে ঘটনাস্থল ঘুরে আসার পরও ময়নাতদন্তের রিপোর্ট দেখার পরে মনে হচ্ছে সঞ্জয় রায় মৃতার উপর পাশবিক অত্যাচার করেছে, কিন্তু খুন অন্য কেউ করেও থাকতে পারে। যৌন নির্যাতন খুনের আগে না পরে এবং দেহের আঘাত এই তথ্য তদন্তে নতুন মোড় এনে দিতে পারে। এই জন্য একাধিকবার ময়নাতদন্তকারী চিকিৎসক অপূর্ব বিশ্বাস এবং মর্গের ডোম সহ অন্য কর্মীদেরও সিজিও কমপ্লেক্সে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অন্যদিকে বাজেয়াপ্ত হওয়া দুটি মোবাইল ফোনকে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। বিশেষ সূত্রের খবর, ওই দুটি মোবাইল ফোনের মধ্যে একটি ছিল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ প্রভাবশালী চিকিৎসকের। তবে তদন্তকারী অফিসাররা জানতে পেরেছেন ওই দুটি মোবাইল থেকে অনেক ছবি, কল রেকর্ডিং বা মেসেজ ডিলিট করা হয়েছে। ষড়যন্ত্রের অনেক তথ্য সহ প্রমাণ লোপাট ওই মোবাইল ফোন দুটিতে থাকতে পারে বলে মনে করছে সিবিআই। আরজিকর হাসপাতালে ধৃত প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষ যে ষড়যন্ত্র প্রমাণ লোপাট করেছিল তার বহু তথ্য তদন্তকারী সংস্থার হাতে এসেছে, যেগুলি আদালতে পেশ করাও হয়েছে। সিবিআইয়ের আনা এই অভিযোগগুলি যদি প্রমাণিত হয় তাহলে প্রমাণ লোপাট ও ষড়যন্ত্র মামলায় সন্দীপ ঘোষের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড হতে পারে। একটি নির্দেশনামায় বিচারক লিখেছেন, অভিযোগের মাত্রা গুরুতর, এই অভিযোগ প্রমাণিত হলে তাহলে ক্যাপিটাল পানিশমেন্ট হতে পারে, বিরলের মধ্যে বিরলতম মামলায় যে শাস্তি হয়, তাই এই অভিযোগ জামিন দেওয়ার অন্যায় হবে। Kolkata থেকে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.